প্রশ্ন জাগতে পারে, আসলে এটি কিভাবে ঘটে? পাহাড়ি এলাকায় আর্দ্র বাতাস ওপরের দিকে উঠে গিয়ে ঠান্ডা হয় আর মেঘে পরিণত হয়। সেই মেঘ যখন দীর্ঘ সময় ধরে বৃষ্টি ঝরাতে পারে না, তখন ভেতরের পানি জমতে জমতে ভারী হয়ে যায় আর এক সময় হঠাৎ ফেটে যায়। এক ঘন্টায় কখনো 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি নামতে পারে। এই হঠাৎ মেঘ ফেটে যাওয়াকেই বলে মেঘ বিস্ফোরণ, যা এশিয়া মহাদেশে এই সময়কালের মধ্যে সবচেয়ে বড় বিপর্যয়। মেঘ বিস্ফোরণ মানেই মিনিটের মধ্যে ভয়ঙ্কর বিপর্যয়। হঠাৎ তৈরি হয় ফ্ল্যাশ ফ্লাড, পাহাড় ধসে পড়া, রাস্তা ঘরবাড়ি সব ধ্বংস হয়ে যায়, অনেকে প্রাণ হারায়, অনেকেই হয় নিখোঁজ। হিমালয়ের মতো পাহাড়ি অঞ্চলে এটা বেশি দেখা যায়। হিমাচল, উত্তরাখণ্ড, কাশ্মীর এসব জায়গায় এটি প্রায়ই ঘটে। কয়েক বছর আগে পাকিস্তানে এমন মেঘ বিস্ফোরণ প্রায় 200 জন মানুষকে গিলে ফেলেছিল। শুধু পাকিস্তানেই নয়, ইদানিং সময়ে অন্যান্য দেশেও এই মেঘ বিস্ফোরণ দেখা যাচ্ছে। তাহলে কি বুঝলেন? প্রকৃতি যেভাবে আপনাকে অপার সৌন্দর্য উপভোগ করতে দেয়, ঠিক তেমনি সবকিছু কেড়ে নিতে পারে কয়েক মিনিটেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, যা মন চায় তাই কমেন্ট করুন, বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এরকম আরো বিজ্ঞান মনস্ক ছোট ছোট ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট অ্যান্ড ইনফোকে।